হ্যালো ইমরান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে আমার বাবার বাড়ি মূলত কিছু গরিবদের দাওয়াত করা হয়েছে, কিছু রোজাদার ব্যক্তিদের ইফতারির দাওয়াত দেওয়া হয়েছে। সকাল সকাল আমরা সবাই কিন্তু কাজে লেগে পড়েছি। এইখানে আমার আপু মুরগি কাটছিল, আর এই দিক দিয়ে আমি আসছি আদা রসুন ব্লেন্ডার করার জন্য। আমি এখানে আদা রসুন ব্লেন্ডার করে নিচ্ছিলাম, আর এই দিক দিয়ে সবাই মুরগিগুলো ভালো করে কেটে নিচ্ছিল। এইখানে দেখি পাতিল ভরে ছোলা সিদ্ধ করা হচ্ছে। ছোলাগুলো কিন্তু ভালো করে সিদ্ধ করে নিতে হবে। এরপর এই দিক দিয়ে দেখি এখানে পেঁয়াজ কাটা হচ্ছে। আজকের মাংসটি কিন্তু ভেজে রান্না করা হবে, তাই এখানে ভালো করে হলুদ দিয়ে মাংসগুলো মাখানো হচ্ছে। এরপর একটা পাতিলের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিল। তেলগুলো ভালো করে জাল করা হবে। এইখানে আমার বড় বোন এবং আমার মেজো বোন দুইজনে এখানে বেগুনির জন্য বেগুন কেটে নিবে। আজকে কিন্তু আমার আব্বু এবং একটা কাকা হয়, দুজন মিলে রান্না করবে। ফাইনালি আমার আব্বু রান্নাটা শুরু করে দিয়েছে। এখানে মাংসগুলো ভালো করে ভেজে নিচ্ছিল। আর এই দিক দিয়ে আমার বড় আপু এবং আমার মেজো আপু দুইজনে কিন্তু বেগুনগুলো ভালো করে কেটে নিচ্ছিল। বেগুনগুলো যেহেতু বেগুনি বানানো হবে, তাই কিন্তু পাতলা পাতলা করে কেটে নিবে। এরপর মাংসগুলো কিছুক্ষণ জাল করে ভালো করে ভেজে নিবে, ভেজে নিয়ে নামিয়ে নিবে। এইখানে দেখি আমার নানু এবং আমার একটা মামি দুজন মিলে আলু ছোলাচ্ছিল। আর এই দিক দিয়ে আমি আলু কেটে নিচ্ছিলাম ভাজি করার জন্য। এরপর ছোলাগুলো রান্না শুরু করে দিয়েছে। এখানে কিছু পেঁয়াজ দিয়ে দিল, এরপর কিছু কাঁচামরিচ দিয়ে দিল। আর এই দিক দিয়ে আমার বড় বোন বেসনগুলো মাখিয়ে নিচ্ছিল। বেসনের মধ্যে কিছু চালের গুঁড়ো এবং কিছু বেকিং পাউডার দিয়ে এবং কিছু মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া দিয়ে দিবে। আর এই দিক দিয়ে মশলাগুলো ভালো করে ভেজে নিচ্ছিল। এরপর বেসনের মধ্যে পানি দিয়ে ভালো করে মেখে নিবে। মশলার মধ্যে কিছু লবণ দিয়ে দিল। এরপর এখানে ছোলাগুলো দিয়ে দিবে। আর এই দিক দিয়ে ভালো করে বেসনগুলো আমার আপু মেখে মেখে নিচ্ছিল। একটু একটু পানি দিয়ে কিন্তু বেসনগুলো ভালো করে মেখে নিচ্ছিল। আমার মেজো বোন দেখুন কি সুন্দর করে বেগুনগুলো কেটে নিচ্ছে পাতলা পাতলা করে। এরপর ছোলাগুলো দিয়ে ভালো করে ভেজে নেওয়া হবে, মানে কষিয়ে নেওয়া হবে। এই দিক দিয়ে বেসনগুলো কিন্তু মাখা হয়ে গিয়েছে। আজকে যে আমি সুন্দর ড্রেসটা পরে আছি, এই ড্রেসটা কিন্তু আমি কয়দিন আগে অর্ডার করেছিলাম। এই ড্রেসটা কিন্তু গরমের জন্য বেস্ট একটা ড্রেস। গরমের দিনে কিন্তু সুতি কাপড় পরতে অনেক ভালো লাগে। আমি কিন্তু কয়দিন পর পরই গরমের জন্য ড্রেস কিনতেছি, কারণ গরমের সময় আমার এইসব ড্রেসগুলো অনেক কাজে লাগবে। ড্রেসটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল, পরেও কিন্তু অনেক আরাম। ড্রেসটা পরে আমাকে কেমন লাগছে সবাই কিন্তু জানাবেন কমেন্টে। এই ড্রেসটা আমি কোথা থেকে নিয়েছি এখন বলি। এই ড্রেসটা আমি নিয়েছি ফ্যাশন হাউস এই পেজ থেকে। এই পেজের ড্রেসের কোয়ালিটি গুলো কিন্তু অনেক ভালো। মাশাআল্লাহ আপুটির পেজের ড্রেসগুলো অনেক সুন্দর। ক্যাপশনে আমি পেজটা মেনশন করে দেবো, আপনারা চাইলে কিন্তু সুন্দর সুন্দর ড্রেস নিতে পারেন আপুটির কাছ থেকে। আপুটির পেজে কিন্তু অনেক প্রোডাক্ট পাওয়া যায়, অনেক ভালো ভালো প্রোডাক্ট পাওয়া যায়।
এরপর এখানে মাংসগুলো রান্না করা হবে। মাংসগুলো আগে থেকেই ভেজে রাখা হয়েছিল। এরপর কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিল। পেঁয়াজগুলো কিন্তু আগে থেকে কেটে রাখা হয়েছে। এরপর এই মশলার মধ্যে আদা বাটা এবং রসুন বাটা দিয়ে দিবে। সবগুলো মশলাই কিন্তু পরিমাণ মতো দিয়ে দিতে হবে। এরপর এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দিবে। এরপর কিছু এলাচ এবং দারচিনি দিয়ে দিবে। তারপর মশলাগুলো কিন্তু ভালো করে কষিয়ে নিতে হবে। এরপরে এখানে কিছু হালকা করে পানি দিয়ে ভালো করে কষিয়ে নিবে। আর এই দিক দিয়ে আমার আপু কিন্তু বেগুনিগুলো ভেজে নিচ্ছিল। আজকে কিন্তু আমার আপুরা অনেক কাজ করতেছে, আমি শুধু মনে হয় কাজ একটু কম করতেছি। আমি শুধু শুধু বসে বসে দেখছি ওরা কি করে না করে। এরপর এই দিক দিয়ে মাংস রান্নাটাও হয়ে গিয়েছে। এইখানে বেগুনিগুলো বানানো শেষ। আজকে কিন্তু আলুর চপ আর বেগুনি বানানো হবে, সাথে কিছু পেঁয়াজও বানিয়ে নিবে। সবগুলো জিনিস ভালো করে বানিয়ে নিতে হবে। এই দিক দিয়ে দেখি আমার তাও এবং আমার মাও এসে পড়েছে, তাই আমি নৌকা নিয়ে যাচ্ছিলাম তাদেরকে নিয়ে আসার জন্য। এরপরে এখানে আমার আপু হচ্ছে সব ধরনের ফল ফ্রুটস ভালো করে কেটে নিচ্ছিল। দেখুন, আজকের ভাজাগুলো কিন্তু অনেক সুন্দর হয়েছে। এরপর আপু এখানে তরমুজগুলো কেটে নিবে ভালো করে। তরমুজগুলো কিন্তু অনেক ভালো ছিল, মাশাআল্লাহ, অনেক মজার ছিল। এরপর আমি এই দিক দিয়ে শরবত গুলিয়ে নিচ্ছিলাম। এইখানে আমি আর আমার হাজবেন্ড মিলে শরবতগুলো গুলিয়ে নিচ্ছিলাম। তো সবাই এসে পড়েছে, আমরাও রেডি হয়ে গিয়েছি সবাইকে খাওয়ানোর জন্য। আজকের ব্লগটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।